আপনার আগের বার এসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছিলাম না?
হ্যাঁ দিয়েছেন,
পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম আপনার কানাডা প্রবাসী এক আপুর টাকা থেকে।
হ্যাঁ কইছেন,
পরে সে আপুর সাথে তো আমার আর যোগাযোগ হইল না, তার নাম্বারটা আমি হারাই ফেলাইছি। যাই হোক, এখন কি অবস্থা? ঘর তো মোটামুটি অর্ধেকের বেশি কমপ্লিট, এখন বেড়া বাকি।
এই হয়। আর তা পারতে আসি না, এই উপরে আমের পাটাতন দিতে চাই,
পাটাতন দেওয়া লাগবে না, অত কিছু করার দরকার নেই, যেন জীবনটা যেন চলে যায় ওইভাবে করেন।
পাটা হয় এইভাবেই বুঝছেন। এই বেড়া চাটকি দিমু, এই যে প্যাডে চালামু, এই এই তো
প্রয়োজন মিটান আগে, বিলাসিতা পরে। রুমও দিয়েছেন তিনটা।
পোলা দুঃখ, এই কারণে আর জায়গা নাই। এই কারণে এই পর্যন্ত সবাই মিললে গণ্যমান্য যারা আসলে
শোনেন, এ কারণে আপনাদের হাতে টাকা দিনা। আমি যে টাকা দিছি তারপরে এলাকাবাসীও তো আপনার টাকা দিছে, মোটামুটি তো ভালো অ্যামাউন্টের একটা টাকাই পাইছেন আপনি, হ্যাঁ। আর কি এই টাকার মধ্যে মোটামুটি একটা ঘর সুন্দর হয়ে যায়, কিন্তু ঘর হয়ে আরও টাকা থাকে।
হ্যাঁ
কিন্তু আপনি ঘর ধরছেন আল্লাহ দিলে বিশাল কইরা, ঠিক আছে, কি বলবো, রুমও দিয়েছেন তিনটা, চালও দিয়েছেন চৌচালা, টিন কি টিন দিছে দেখো তো,
টিন দিয়েছেন মোটামুটি খারাপ দেয় না, এতে ভালো টিনই দিয়েছে, সত্তর এম এম মনে হয়।
না কি সত্তর এম এম টিনও দিয়েছেন মোটামুটি দামের একদম হাই কোয়ালিটিটা।
এই আমি তো আর করি না, এগুলো একজন লোকে দায়িত্ব নেছে, ওই যে মোল্লা বাড়ির শামশের মোল্লা দুদু এই দায়িত্ব নেছে। আমার ঘর পুরো এর যদি আমার আশ্বাস দিয়েছে এইভাবে যে যখন পঞ্চাশ হাজার টাকা পাইছি আল্লাহ রাসুলের নাম লইয়া, এগুলো তো টাকার বাইরে, আমার হিসেবের বাইরে। আমার বাবার যদি জায়গা বেচতেও দেওয়া লাগে আমি দিয়ে তোমার পুরো ফুল করিয়া সাইরেন সহি পর্যন্ত আমি দেবো, যাতে তোমার যখন মানুষে পরবর্তীতে যেন তোমার কষ্ট যাতে না হয়। বহুত কষ্ট করছি, আমার স্বামী ভিক্ষে পর্যন্ত করছে, বুঝছেন?
যাক, তো তো ভালো,
এই যাতে আমি এই জায়গায় না থাকতে পারি এই কারণেও মানুষে আমারে অনেক দাবড়াবার জন্য অনেক কিছু করে, কিন্তু এখন সবাই মিললে যখন এইটুকু করছে, আর আল্লাহ কদ্দূর কি আগুইতে দেয় কইতে পারি না। যদি আমার আর একটু সাহায্য করেন আমার আর একটু উপকার হইবে।
ঠিক আছে, চেষ্টা করবো আমরা, বুঝছেন,
এখন
আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আমার এইটুকুই জায়গা, এটুকু সরকারি জায়গা। আর এই যে এই সাইডটা এই জায়গা আবার আর একটা ঘর উঠবে আমার সৎ পোলার, এই কারণেই একটু বড় করে ধরছে যে আর একটা তো ঘর উঠন যাইবে না, তাই আমরা সবাই যখন ধরছি তাই সবাই মিললে আমরা ঘরটু গোছাইয়ে দিই।
ঠিক আছে, তাহলে আসি, বিদায় নিয়ে আজকে, দেখা হবে আবার আপনার সাথে অন্য কোনো দিন।
ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে বন্যা বন্যায় একটি ঘর ভেঙে পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছিল। সে ঘরের ভিতরে কাদা ছিল, সেই কাদার ভিতরেই বসবাস করত একটি পরিবার। তাদের অবস্থা এরকম ছিল না যে তারা একটা ঘর তৈরি করবে। তো আলহামদুলিল্লাহ ভিডিও দেখার পরে নিউ ইয়র্কের এক আপু সে বলছে ঘরটা আমি করে দিব ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে তাদের ঘর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নতুন ঘর। তো একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। অন্ধকার তো ভিতরে একটু লাইট জ্বালানো যায়, অন্ধকার অনেক, অন্ধকারের কারণে কিছু দেখা যাচ্ছিল না, যে কারণে লাইট অন করতে বললাম। এটা যে প্রথম রুম, এটাকে আমাদের গ্রামের ভাষা বলে আইতনা, যেটা মানে হচ্ছে এখানে মেহমান আসলে এখানে বসতে দেওয়া হয় প্রথমে, ঠিক আছে। কিন্তু এখানেও তারা একটা বিছানা দিয়েছে, এখানেও থাকা যায়, থাকার ব্যবস্থা আছে। আর এটা হচ্ছে ভিতরের লিভিং রুম, যেটা এই যে দুইটা রুম বুঝছেন, তারা উপরে মাচা দিয়ে আর একতলা করার চেষ্টা করছিল। এই হচ্ছে তাদের দুইটা রুম, কিন্তু পাশে আর একটা রুম দেখা যাচ্ছে ভিতরে, ওটা তারা তাদের নিজেরা তারা করে নিয়েছে, তাদের পুরনো যে টিন ছিল এবং আমাদের এই ঘরেই বেঁচে যাওয়া কিছু কাঠ দিয়ে তারা ওইটা নিজেরা করে নিছে, তাদের পুরনো টিন দিয়ে। আমাদের দেয়া হচ্ছে দুইটা রুম, কিন্তু পিছনে তারা আর একটা নিজেরা নিজেদের অর্থায়নে বলেন বা বেঁচে যাওয়া জিনিসপত্র দিয়ে বলেন, তারা নিজেরা করে নিয়েছে। এদিকে আসেন একটু, আপনার সাথে শেষ ফিনিশিং একটা ভিডিও নিচ্ছি, একটু কথা বলি। লাস্ট ফিনিশিং একটা কথা বলেন আপনি। এই যে নতুন ঘরটা হলো দেখেন, আপনাদের কেমন লাগতেছে এখন?
ভালো লাগতেছে। আমরা তো অনেক কষ্ট করছি, এখন যে দেশে এর জন্য তো আমরা দোয়া করি বা
আপনার ভিডিওটা করার প্রায় এক বছর পরে আপনার ঘরটা হয়েছে। আপনার তো মনে আশা ছেড়ে দিয়েছিলেন যে ঘর হবে না।
হ্যাঁ, আমি বুঝিনি যে পাবো, তারপর কপালে আছে বা আপনারা চেষ্টা করছেন যে দেশে, এর জন্য অনেক করি, আপনার জন্য দোয়া করি।
দোয়া করেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুশি আপনারা দেখলে বোঝা যাচ্ছে যে আপনি অনেক খুশি,
হ্যাঁ, আমি অনেক কষ্ট করছি, বৃষ্টিতে বইসে রয়েছি, বাচ্চাগুলো ইয়ে অনেক কষ্ট হয়েছে না।
তাই না? আচ্ছা যাক, সবই আল্লাহর ইচ্ছা, বুঝছেন, সবই আল্লাহর ইচ্ছা। আমি অত্যন্ত খুশি আপনাদের ঘরটা হতে, কারণ আমি প্রথম যেদিন আসছি এসে দেখছি যে আপনারা কাদার ভিতরে, এগুলো সব কাদা আছিল, মনে পড়ে আপনার সেই দিনের কথা, এগুলো কাদা আছিল।
হ্যাঁ, কাদা ছিল। এক সে দুঃখের কথা যায় না তো, সুখ যতই করুক মানুষ। অনেক কষ্ট করছি না, এত এখন মনে
ও যাক, আপনারা পেয়ে গেছে। আসেন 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 আসেন।
অনেক কষ্ট করছি। আমি ধর তারপরে আপনি তো দেখে গেছেন খালি কাদার ভিতরে।
বসেন বসেন।
অনেক সময় বৃষ্টি হয়েছে রাত্রে, আমি বসে রয়েছি বাচ্চাগুলো লইয়ে, থাকতে পারি না।
তাই
এখন তো আমরা তো অনেক অনুরোধ করা হয়েছে না যে ভাই আমি একটু থাকতে পারি না, অনেক কষ্টের জন্যই তো মানুষের দ্বারা মানুষ যায়।
হ্যাঁ তাই এখন ভালো আছেন? এখন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন ভালো লাগতেছে নতুন ঘর?
হ্যাঁ, খুব নতুন ঘর খুব ভালোই আছে, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়।
মনে হয় আশা ছেড়ে দিছিলেন,
হ্যাঁ,
যে পামু না।
দেরি হয়েছিল।
হ্যাঁ
এখন আল্লাহর হুকুম হয়েছে, দিয়েছেন যে আল্লাহর রহমতে খুব খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে তাহলে আসি, থাকেন আপনারা।
হ্যাঁ।
ভালো আছেন আপনি? আপনার তো বেশ অনেকগুলো টাকা দিলাম, আপনার জন্য আরো কিছু টাকা আসছে। ইউএসএ থেকে কাপুর, লাস্ট নাম্বার একশো একুশ, সে দিছে পাঁচ হাজার টাকা। আর এক ভাই ইউএসএ থেকে, তার নাম্বার লাস্টে হচ্ছে চারশো চুরাশি, সে দিছে তিন হাজার একশো পঁচাশি টাকা। তো এখানে দেখেন আট হাজার টাকা আছে, বাকি একশো পঁচাশি টাকা আপাতত ভাঙতি নাই আমার কাছে। আপনি আমার সাথে দেখা হইলে আমার কাছ থেকে নিয়ে নিয়েন টাকাটা ইনশাল্লাহ।
ষোলো আট হাজার টাকা।
ঠিক আছে, ওকে, তাহলে ভালো থাকেন আপনি।